নমস্কার, সবাই কেমন আছেন? টিএস ফ্যামিলি থেকে আমার অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকের ভিডিওটা তো দিতে পারিনি 11টার সময়, একটু অসুবিধার জন্য, তাই ভাবলাম চলো এরকমভাবে একটু ভিডিও করে তোমাদেরকে পাঠাই। আর আজকে কিছু ফটো টটো তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই এরকমভাবে ভিডিওটা ছেড়ে ফটো দিয়ে আমি আজকের ভিডিওটা ছাড়বো, তোমরা অবশ্যই দেখো কিন্তু। আর দেখলে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো যে আমাকে কেমন লাগছে, আমার ফটোগুলো কেমন হয়েছে তোলা। আর যাই হোক, বেশি কথা বাড়াচ্ছি না। আজকের সকাল থেকে অনেক কাজকর্ম হয়ে গেছে, যেহেতু আমার মানে ভিডিওটা করা হয়নি, তাই জন্য আমি এদিকে রান্না টান্না করে এসে এখানে একটু বসলাম, ভাবলাম চল একটু ভিডিও করে আসি। আর আমি তোমাদেরকে দেখাই, এত সুন্দর জানলা দিয়ে হাওয়া আসছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ওই দেখো গাছের পাতাটা নড়ছে, দেখো আমাকে দুর্ধর্ষ অন্ধকার লাগছে দেখতে। আচ্ছা তোমরা এদিকে দেখো, ভিডিও খুব সুন্দর। আর এই যে আমার এই লাখি বামুটার স্পষ্ট বোঝা যায় যে এতটা হাওয়া হচ্ছে, গাছটা এতটাই নড়ছে। খুব সুন্দর হাওয়া হচ্ছে, এতটাই সুন্দর হাওয়া হচ্ছে বলে বোঝাতে পারবো না। আর যাই হোক, ভিডিওটা তো যেহেতু দিতে পারছিলাম না তখন 11টার সময়, এই জন্য বাধ্য হয়ে এখন একটুখানি ভিডিও করে তোমাদেরকে দিতে হচ্ছে। চলো আজকে কি রান্না করেছি একটু তোমাদের সাথে শেয়ার করে নিই। এই যে গুবলু আইসক্রিম খাচ্ছে। আজকে মাসি এসছে বাড়িতে, আইসক্রিম কিনে দিয়েছে, ওর ভীষণ খুশি। যেহেতু আইসক্রিম খেলে ওর ঠান্ডা মান্ডা লাগে তো, ওই জন্য ওর মা খুব কম দেয়। আজকে তো খুশি তুই আইসক্রিম পেয়ে? ওই বলছে হ্যাঁ। দেখেছো কেমন আইসক্রিম নিয়েছে, খা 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 খা। যে মাছের তেল দিয়ে আর রুই মাছের তেল দিয়ে ইলিশ মাছের তেল দিয়ে ওই অনেকটা সবজি বানানো আছে কালকে নিরামিষ, সেটা আবার একটু কড়ার মধ্যে দিয়ে ওটাকে আবার ভালো করে সুন্দর করে একটুখানি রসা রসা করব, মানে শুকনো শুকনো টাইপের করব। আর এই যে মাছ রয়েছে 3 পিস, সেই মাছটা ভাজা করব। আর তার সাথে রয়েছে আর কি দেখাচ্ছি, চলো পড়েই যাচ্ছে এগুলো সব। এই যে তার সাথে ডাল, বললামই যে মাছ ভাজা আর মাছের তেল দিয়ে সবজিটা বানাবো আর মাছ ভাজা। আর এই যে ভাত হয়ে গেছে আমার অলরেডি। আজকে দেখো কিভাবে ঠাকুর মন্দিরটা পুজো করেছি, তোমাদের ভালো লাগলে একটু কমেন্ট করো। আজকে অনেক ফুল পেয়েছি, দেখো খুব সুন্দর করে সাজিয়ে পুজো দিয়েছি। অবশ্য ঠাকুরকে প্রসাদ দিয়ে পুজো দেওয়া হয়ে গেছে, আমি বাটাগুলো তুলে রেখে দিয়েছি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর লাগছে।
আজকে চলো।
ফটোগুলো দিয়েছি, তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। আজকের ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, কিছু মনে করবে না, ছোট বোনের মতন ভেবে একটু ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট শেয়ার করবে। হ্যাঁ, আর আজকের ভিডিওটা বেশি বড় করলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে।